পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার। এনএস আছে একটা সুপার ডুপার কন্ডিশন এনএস, শুধু পঁচাত্তর হাজার টাকায়। ভাই এই যে এই বোল্টটা এত সুন্দর একটা বোল্ট ভাই, বোল্টের লুকটা দেখেন জাস্ট ওয়াও ভাই, মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি।
মাত্র পঁচাশি।
এই যে বোল্ট, এটা সত্তর হাজার টাকা, এখানে বোল্ট সত্তর হাজার টাকা, এখানে বোল্ট সত্তর হাজার, এখানে বোল্ট সত্তর হাজার, সত্তর সত্তর সত্তর। ভাই বিস্তারিত তো দেখাই নেন, এই যে প্রত্যেকটা গাড়ি ভালোভাবে দেখাবেন। Digital number plate, first party. এই বোল্টটার প্রাইস সত্তর হাজার টাকা, শুধু সত্তর। এই যে সাদা কালার এই বোল্টটা নেন, এটা সত্তর, জান আটষট্টি, এটা আরো দিয়ে ভাই লস হয়ে যাবে, যান পঁয়ষট্টি, লস লস হলে হচ্ছে ভাই।
পঁয়ষট্টি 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 না না লস
এটা সত্তর হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন ভাই, জান এটা পঁয়ষট্টি, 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 জোড়া বাইক, জোড়া ফোর বোল্ট ভাই। এই বোল্টটা সত্তর হাজার টাকা। এখানে একটা বোল্ট আছে ব্লু কালারের সত্তর হাজার, এই বোল্টটা সত্তর হাজার টাকা। এটা পঁচানব্বই ভাই, ভাই এটাও পঁচানব্বই, এটাও পঁচানব্বই হাজার টাকা ভাই, এটা বুকিং হয়ে গেছে। ফোর বি ব্ল্যাক কালারের দুই দুইটা, যান এটি পঁচানব্বই করে দিয়ে দিলাম। এখন এখন তোর কত হবে না, এক লাখ দশ, এক লাখ দশ, পাঁচ, যান পঁচানব্বই, পঁচানব্বই। জি এখানে ফোর বি আছে, এই ফোর বিটা পেয়ে যাবেন নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা ভাই, পঁচাশি হাজার যান, পঁচাশি কেনা নিবে।
এটা নব্বই, এটা দাম ছিল কত ভাই? পঁচাশি।
ফিক্স করে দুইটা ডাবল ডিস্কের এই গাড়িটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন পঞ্চান্নতে ভাই, পঁয়তাল্লিশে, চল্লিশে ভাই, আজকের অফার মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা
এটা মাত্র পঞ্চান্ন, পঁয়তাল্লিশে, চল্লিশে ভাই দুটা কিসের দাম হচ্ছে আপনার
ভাই, এটা অফার।
অফার
আরটিআর আর একটা আছে, এটা পেয়ে যাবেন দশ বছরের number, digital number, smart card, পাঁচচল্লিশ হাজার টাকা, অনলি পাঁচচল্লিশ।
অনলি পাঁচচল্লিশ,
আরটিআর আরো একটা আছে পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশে।
পঞ্চাশ
আরটিআর এখানে আছে পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকা ভাই, এগুলো সব কিন্তু নাম্বার করা, অনটেস্ট নাই, একটা অনটেস্ট।
ফাইটার
আরটিআর এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার মূল্য অনলি পঁচাত্তরে ভাই, ষোলো তো ছাব্বিশ ভাই। এখানে এটা সোল্ড আউট। এইদিকে দেখেন পালসার বাইক ভাই, দশ বছরের নাম্বারটা ফার্স্ট পার্টি পালসার, এই পালসারটা এই যে ভদ্রলোকের, এটা অফার মূল্য দিয়ে দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। ভাই কিন্তু গাড়ির টাঙ্কিতে একটু সমস্যা আছে,
ওর মেয়া পঁয়ত্রিশ হাজার টাকা কি জন্য দিব ভাই? পাগলা কুত্তে কামড়ায় আমারে। একটা কথা বুঝছেন, ডাইরেক্ট কথা বলি, আমি কোনো দয়ালু মানুষ না একদম যে ভাই আমি এটা দান করতেছি, আমি এটা ব্যবসা করতেছি। পঁয়ত্রিশের পালসার কিনছি হয়তো আরো কমে, কথা ক্লিয়ার? যারা আমাকে ভালোবাসে গাড়ি কিনেন আসবেন না, এই গাড়িগুলো আমি বানাই না, এই গাড়িগুলো এই লোকও বানায় না, আর আমার কারিগরও বানায় না, এই গাড়িগুলো আমরা কিনি, আপনাদের কাছ থেকে কিনি, আপনাদের কাছে বিক্রি করি। মনে করবেন আমি লাভ করে ব্যবসা করি, অর্থাৎ আর একটু কমে কিনে বিক্রি করি। অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
অনেক পঁয়ত্রিশ। ওকে, অনেক ভাইদের কম দামে এই গাড়িগুলো মানে ফোনে বলতে আপনাদের পারে কারণ এই গাড়িগুলো আপনারা অনেকে ফোনে কল দিয়ে বলতে
জি ভাই, কল দিয়ে পারেন, একটা আন্ডারগ্রাউন্ড, এখানে নেটওয়ার্ক কিনা, আপনার মোবাইল চালু করে দেন, নেট নাই ভাই, ওয়াইফাই ইমো হোয়াটসঅ্যাপে কল দিতে পারবেন, তারপরে এসে দেখে নিলে ভালো, সরাসরি চলে আসবেন।
নেটওয়ার্ক আপনি ওয়াইফাই আপনার এটা
আজকে এতগুলো বাইক বিক্রি হলো কই আপনারা তখন তখন ধরলে তো বুঝতেন কাস্টমার কি পরিমাণ সেল হয়েছে আজকে আলহামদুলিল্লাহ।
মানে আপনাদের অনলাইনে কল দিয়ে সবসময় পাওয়া
জি ভাই অবস্থা তো কইতাম না কোনো গাড়ি কন্ডিশন দেখতে তো ভালোই লাগতেছে, চালায় দেখে নেবেন আপনারা। অনলি অনলি ষাট হাজার টাকা, যা অনলি পঞ্চাশ নেন, অনলি এটা পঞ্চাশ হাজার ভাই, এটা পঞ্চাশ হাজার না, সরি এই বাইকটা ষাট ষাট হাজার টাকা ভাই, পঁয়ষট্টি মাল ষাটে।
অনলি ষাট, অনলি পঞ্চাশ, এটা পঞ্চাশ, দুই হাজার পঁচিশে গ্রাফিক্স ষাটে, এটা পঞ্চাশ, এটা পঁয়ষট্টি।
হ্যাঁ এটা পঞ্চাশ ভাই, হ্যাঁ এটা পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, পাঁচ আপডেট করে দিন।
জি ভাই, এই Pulsar double disc Somrat bike gallery থেকে নিতে পারবেন। এটা অনলি কত ভাই? এক লাখ দশ। ভাই একটু কমাই দিবো?
না, লাখ টাকা নিচে, লাখ টাকা নিচে।
নব্বই।
তোর মেয়ে আপনি কিছু খাইছেন?
হ্যাঁ নব্বই দিছি দিছি নব্বই।
কোথায় আইলেন? ডাবল ডিস্ক আপনি দিবেন পারে, আমার কিন্তু রেকর্ড থাকবো ভাই।
ও ডাবল দিয়ে লাইছি। আমার এখন আছে ভিডিও আছে, এটা দিয়ে লাইছি,
পঞ্চাশ, শুধু পঁচানব্বই হাজার টাকা, নব্বই পারবো না ভাই, নব্বই না,
হ্যাঁ ভাই, নব্বই দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন,
দিয়ে দেন,
যান দিলাম নব্বই হাজারে।
দিয়ে দেন।
দিলাম।
ডাবল ডিস্ক নব্বই হাজার আপনি কোথায় পাবেন? আপনি গ্লোবাল বাইক গ্যালারিতে তাও হচ্ছে না ডিজিটাল প্লেট, এটা পুরো বিল নাম্বার করা।
ফার্স্ট পার্টির গাড়ি চল্লিশ হাজার ডবল ডিস্ক, না এটা সিঙ্গেল ডিস্কটা, এই যে এটা ডবল ডিস্ক, এটা চল্লিশ, হ্যাঁ এটা চল্লিশ, এটা ডবল ডিস্ক চল্লিশ, হ্যাঁ এটাও চল্লিশ।
ওকে, তারপর চলে আমরা চল্লিশ সিঙ্গেল ডিস্ক, এটা চল্লিশ, চল্লিশে ডাবল ডিস্ক আর সিঙ্গেল ডিস্ক তিনশো, ওটা চল্লিশ, এটা চল্লিশ, এটা ডাবল ডিস্ক
যান কেউ দেওয়ার ক্ষমতা থাকবে না ভাই ইনশাল্লাহ। ডাবল ডিস্ক চল্লিশ হাজারে
চল্লিশ হাজার। ওকে, তো আমরা আজকে কি অবস্থা সিবিএস
ভাই। রোডমাস্টার রেপিডো অনলি ষাট হাজার, আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার রোডমাস্টার রেপিডো।
এই আট কথা পঞ্চান্ন টাকা ভালো লাগবে।
না ভাইয়া, এই যে পঁয়ত্রিশ হাজার টাকা কেপি, কেপি পঁয়ত্রিশ হাজার টাকা।
কেপি এই যে তিনটি পঞ্চান্ন তিনটি,
ব্যারেল টিএনটি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্নতে টিএনটি জি।
তারপর চলে আসবো আপনার সিবি শাইন
হোন্ডা সিবি শাইন পঞ্চান্ন হাজার টাকা ভাই, চল্লিশ পঁয়ত্রিশে নেন তাহলে দিয়ে দিলাম যান ভাই।
কবে দেন বাকি পঁয়ত্রিশে
মেট্রো পঞ্চাশ হাজার টাকা, টিভিএস মেট্রো প্লাস পঞ্চাশে, এই যে সুজুকি হায়াতি টাকা চল্লিশ ভাই, চল্লিশ হাজার।
পঞ্চাশ চল্লিশ ওকে
আর কেস তার সুপার ডুপার কন্ডিশন পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ
হাউজিং কে ফুল সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন অনলি পঞ্চান্ন ভাই।
পঞ্চান্ন
আজকে দাম কভারে পঞ্চান্ন না, শুধু পঞ্চাশ হাজার, পাঁচচল্লিশে যান।
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ কে পড়বে যাচ্ছে আজকে স্পিড পছন্দ কি আছে ব্র্যান্ডের ষাট হাজার
লিবু লিবু ষাট হাজার টাকা, স্ট্রাইকারও ষাট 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 ভাই, এটাও ষাট যান, গ্লামারও ষাট, হ্যাঁ থাউজেন্ড কে ফুল অনলি বাউন্ন হাজার টাকা।
তিনটা ব্র্যান্ডের বাইক ষাটে পেয়ে যাচ্ছে। থাউজেন্ড কে ভাই, ওটা হচ্ছে পঞ্চাশ টাকা
না ওটা পঁয়তাল্লিশ দিচ্ছি ভাই, ওটা আর এটা বেশ আছে, যান পঞ্চাশে দিয়ে দিলাম
না, পঞ্চাশ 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 হাজার একটা আছে, আরেকটা আছে পঁয়তাল্লিশ আছে। যার যে কালার পছন্দ, যারা কে কোথা থেকে দেখছেন আর অবশ্যই চলে আসে বড় কথা। যারা আরো টাকা নিতে চান সবসময় বলতে সবাই
ভাই। এটা আমি চালাই, এটা এটা চালাই ভাই, এটা দুই লক্ষ পঁচাশি হলে বিক্রি করবো বলে দিচ্ছি।
ভাই চাইনা, এই জানেন
হ্যাঁ এটা হচ্ছে আর ওয়ান ফাইভ জগতের সবচেয়ে সেরা বাইক, ইন্দোনেশিয়া।
আমার কাছে চাইনা বড় কথা বেশি,
হ্যাঁ সবই বেচি ভাই। ইন্দোনেশিয়ার আর ওয়ান ফাইভ দুই লক্ষ পঁচাশি হাজার টাকা জি,
এটা অরিজিনাল লক্ষ আশি হাজার, আশি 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 আশি।
পঁচাশি পঁচাশি
এটা কি
ভাই। এটা রিং রিংটা দেখান, ট্রিপল ডিস্ক কিন্তু, এটা কন্ডিশন অনেক ভালো ভাই, দাম কিন্তু একদম কম
বলো ভাই,
ভাই। হ্যাঁ দোয়া থাকবে না তো দেখেন এখন থাকে কিনা, কমে গেছে না? এখন দেখেন নাই।
তার মানে হচ্ছে গাড়ি বসানো তো দোয়া বাংলা।
জি ভাই, এটার অবস্থা তো বললামই, কন্ডিশন ভালো আছে।
ওকে, এটা কি অবস্থা ভাই?
লাউড যেটা এটা কিন্তু এরকমই, এসব বা কেটিএম টাইপের যে গাড়িগুলো একটু বড় টাইপের যে গাড়িগুলো, এই গাড়িগুলো একটু পিকআপের লাউডটা বেশি থাকে। এই গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এক লাখ দশ, এক লাখ টাকায়। পঁচানব্বই দেন, এটা বেশি হবে না ভাই, নব্বই নব্বই যান, নব্বই, পঞ্চাশে, পাঁচচল্লিশে, ডিজিটাল নাম্বার স্মার্ট চল্লিশে যান।
এটা কি অবস্থা ভাই? পঞ্চাশ, পাঁচচল্লিশে, চল্লিশে, চল্লিশে আছে, এক পিস আছে।
হ্যাঁ,
এই যে মেলা কি অবস্থা?
ফেজার সম্রাট বাইক গ্যালারি থেকে এই ফেজার বাইকটা নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার, আশি আশি ভাই, আটাত্তরে দেন ভাই, পঁচাত্তর দিলে লস হবে, যান দিলাম পঁচাত্তরে। এসে অষ্টাশি হাজার, অষ্টাশি হাজার, অষ্টাশি হাজার। ওর মিয়া এক লাখ পঁচাশি না, এক লাখ অষ্টাশি না, শুধু অষ্টাশি, শুধু অষ্টাশি। আয় মিয়া, শুধু অষ্টাশি ভাই। হ্যাঁ ভাই যান, পাঁচচল্লিশ হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে এটা নিতে মাত্র চল্লিশ হাজার টাকা। এসো হ্যাঁ মানে এটা ফ্রি বাইক পাইছে বাইরে, এমনও দেয় নাই, ঘুরাইতেছি, দিয়া নিয়ে দিয়ে আসবো তো, এই বাইকটা ফ্রিতে দিয়ে আসবো। হ্যাঁ না আপনার ভাই পায় নাই, আকরাম না কি জানি পেয়েছিল, ইনশাল্লাহ বুঝাই দিব।
আমার ভাইটা কি পাইছিল? ঠিক আছে, অলরেডি গেছে, ভাই ভাইটা আসছে, আরো আসবে সামনে।
নেক্সট মোটো আর নাইন, এটা পঞ্চাশ হাজার টাকা অনলি, পাঁচচল্লিশে যান, চল্লিশে।
আর পঞ্চাশ, চল্লিশে, ওকে, এটা কি পঁচিশে, তারপর
এটা পেয়েছেন পঁয়ত্রিশ হাজার টার্বো। হ্যাঁ যারা ডিজিটাল তিরিশ হাজার টাকা, এটাও তিরিশ হাজার টাকা ভাই। রয়্যাল প্লাস তিরিশ হাজার টাকা ভাই, এখানে এটাও তিরিশ হাজার টাকা নাম্বার করা।
তিরিশ,
এই ডায়ান বিশ হাজার টাকা।
মাত্র বিশে,
হ্যাঁ এই যে এটা পেয়েছেন পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশে,
হ্যাঁ এই যে রানার RT selfie star digital number, digital digital নাম্বারে এই গাড়িটা পেয়েছেন মাত্র পঁচিশ হাজার, মাইলেজ রাজা ডিজিটাল নাম্বার কিন্তু ভাই পঁচিশে ডিজিটাল নাম্বার, নাম্বার করতে তিরিশ হাজার লাগবে। যান বাইশ হাজার।
নাকি আপনার আগে?